দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-1 lesson-2 এর শেষের অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো number B, now complete the following dialogue. এখন নিম্নলিখিত সংলাপটি সম্পূর্ণ করো। Use your name or age in the blanks. খালি জায়গায় তোমার নাম বা বয়স ব্যবহার করো। শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের বইয়ে এখানে একটি ছবি রয়েছে। ছবিতে একটি বালক একটি বালিকা রয়েছে। ধরো বালকটির নাম হচ্ছে সালাম এবং বালিকাটির নাম হচ্ছে সালমা। আমরা সালাম এবং সালমা নাম ব্যবহার করে নিচের খালি জায়গাটি পূরণ করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো, A, hello Salam, how are you today? ওহে সালাম, তুমি আজ কেমন আছো? হাই সালমা, ওহে সালমা, I am good, আমি ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি? A, I am just fine, আমি ভালোই আছি। বি, that's great, খুব ভালো। A, how old are you? তোমার বয়স কত? বি, I am 8, আমার বয়স 8। How about you? তো শিক্ষার্থী বন্ধুরা, how about you বলতে আমরা বোঝাই তোমার কি অবস্থা, কিন্তু এখানে বোঝাবে তোমার বয়স কত। A, I am 7, ও আমার বয়স 7। শিক্ষার্থী বন্ধুরা, দেখো নাম্বার সি, নাও এখন, in pairs act out the dialogue, জোড়ায় জোড়ায় কথোপকথনটি অভিনয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো সেই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। ধন্যবাদ।